আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আবারও আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হলো অজু বা গোসলের সময় রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে গলার ভেতরে যদি পানি চলে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। তাই অজু গোসলের সময় নাকের নরম স্থানে এবং গড়গড়া সহ কুলি করব না। এ ব্যাপারে জামিয়া তিরমিজিতে বর্ণিত আছে, 795 নম্বর হাদিস, হযরত লাকিত ইবনে সাবিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বালিগ ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমান, বালিগ ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমান। নবীজি বলেন, তোমরা অজু গোসলের সময় নাকের ভেতরে পানি পৌঁছাইয়া দাও, নাকের নরম স্থানে পানি পৌঁছাইয়া দাও। তবে রোজা অবস্থায় নাকের নরম স্থানে পানি পৌঁছাইও না। এবং এই হাদিসটি সুনানে আবু দাউদেও বর্ণিত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসটি এবং মাসআলাটির উপর আমল করার এবং মাসআলাটি বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।